এই বাচ্চাগুলো যখন আমাদের বিদ্যালয়ে ভর্তি হয়েছে, যখন আপনারা আনছেন, তখন তাদের বয়স ছিল 4 কিংবা 5 বছর। অনেক বাচ্চারা ঠিক মতো তার জামার বোতাম এগুলো লাগাইতে পারতো না। তো যা হোক, এই শিক্ষকরাই সেই বাচ্চাদেরকে মায়ের স্নেহ দিয়ে, পিতার আদর দিয়ে ছাত্রদেরকে পড়াশোনা করান, তাদের হাতে কলম দিয়ে তাদের লেখা শিখান। এভাবেই আস্তে আস্তে বাচ্চারা বড় হয়ে ওঠে। যদি কেউ একটা বিল্ডিং করেন, বিল্ডিং এর প্রথম ই হলো ব্যাস। সে ব্যাসটা যদি শক্ত থাকে তাহলে সেটা বড় বিল্ডিং করা সম্ভব। আর যদি আপনি ব্যাস শক্ত না থাকে তাহলে সেখানে কিন্তু বহুতল বিশিষ্ট বিল্ডিং করা যায় না। প্রাইমারি শিক্ষা হলো বাচ্চাদের ব্যাস। এই প্রাইমারি শিক্ষা যদি কোনো বাচ্চা ভালো শিক্ষা, ভালো প্রতিষ্ঠান পায় এবং ভালো শিক্ষা পায়, তাহলে সেটা পরবর্তীতে তার জীবনে অনেক কাজ আসে। আপনারা হয়তো যারা এখানে আছেন অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। যখন সমাপনী পরীক্ষা চলছে তখন কিন্তু এমন সময় আসছে যে আমরা 100% এ প্লাসও পাইছে, অর্থাৎ 10 জন 11 জন পরীক্ষা দিয়েছে, তার মধ্যে 8 জন 9 জন 10 জন করে প্লাস পাইছে। এটা কিন্তু অনেক বড় পাওয়া। আসলে তখন আমরা প্লাস আমাদের শিক্ষকরা অনেক শ্রম দিছে, অনেক শ্রম দিছে। এখন আমি নিজেই বলি, যেমন আমার পক্ষ থেকে আমি স্কুলে শ্রম দেওয়া ছেড়ে দিছি করোনার পর থেকে। স্কুলে করোনার পর থেকে আমি স্কুলে শ্রম দেই নাই। তার কারণ হলো আমাদের সরকারের যে শিক্ষা উপদেষ্টা ছিল, শিক্ষামন্ত্রী ছিল, তাদের একটা সিদ্ধান্তে এই প্রাইমারি শিক্ষা একদম পঙ্গু হয়ে গেছে। প্রাইমারি শিক্ষাটা একদম পঙ্গু হয়ে গেছে। যখন এখানে সমাপনী পরীক্ষা চলতো, প্রত্যেকটা বাবা মার তারা একটা টার্গেট থাকতো যে আমার বাচ্চা যাতে এ প্লাস পায়। তার টার্গেট থাকতো একটা, আমার বাচ্চাকে এ প্লাস পাওয়াইতে হবে। সেই এ প্লাস পাওয়ার জন্য তারা দিন রাত পরিশ্রম করতো। শিক্ষককে বলে দিতাম, যে আরবি পড়াইতো আরবি শিক্ষককে, বাংলা শিক্ষককে, প্রত্যেকটা শিক্ষককে বলে দিতাম যে এনি ওয়ে আর এনি how আপনাকে প্লাস পেতে হবে, পাওয়াইতে হবে। তার জন্য কিভাবে তার পিছনে শ্রম দিবেন আমি জানি না, সেটা স্কুলে দিবেন, তার বাড়িতে গিয়ে দিবেন, এটা আপ টু you, but তাকে প্লাস পাইতে হবে। যদি কোনো ছাত্র 6টা 5টা সাবজেক্টে প্লাস পায়, প্লাস না পায়, তাহলে তার জবাব দিতে ওই শিক্ষককে দিতে হবে যে শিক্ষকের কারণে এই সে প্লাস পেল না। সে প্রত্যেকটা শিক্ষকই অনেক কঠোরতার সাথে পড়াশোনা করাইছে। আমি আমার নিজের ব্যক্তিগতভাবে আমি প্রতিদিন রাত 9টা যখন বাজতো, প্রত্যেকটা ছাত্র বাড়িতে চেষ্টা করছি রাতে একবার হলো ওর বাড়ি থেকে দেখা যে ও রাত 10টা পর্যন্ত পড়াশোনা করে কিনা, রাত 10টা পর্যন্ত পড়াশোনা করে কিনা। এবং সেই সঙ্গে শেষ রাতে কি করছি, শেষ রাতেও আবার প্রত্যেকটা ছাত্রের ফোন দিয়ে লাগাইছি বা ছাত্রদেরকে বলতাম তোমরা ঘুমে থেকে উঠে আমাদেরকে ফোন দিবেন। যা হোক, সেই তুলনায় আমি মনে করি আমার স্কুল সেই তুলনায় শিক্ষার মান 100 থেকে আমার মনে হয় যে 25% নাই। এর জন্য দায়ী আমি নিজেও, শিক্ষক মণ্ডলী এবং এই শিক্ষার যে সিদ্ধান্ত অর্থাৎ যে সিলেবাস, সেইটা যদি আজকে সমাপনী পোলাপানের পড়াশোনার মান অনেক অনেক ভালো থাকতো। তবে আমরা আশাবাদী বর্তমান বা বর্তমানে যে আছেন, যিনি আছেন শিক্ষার উপদেষ্টা হিসেবে, এবং হয়তো ভবিষ্যতে যারা আসবেন তারা সেই শিক্ষার মান উন্নয়নের জন্য সমাপনী পরীক্ষা, জেএসসি পরীক্ষাকে তাকে পুনরায় আবার চালু আমরা আশা রাখতেছি। এবং সেই সঙ্গে আপনাদেরকে আমি একটা সুখবর দিয়ে যাচ্ছি, সেটা হলো আমি কিন্তু প্রতি বছর বলে গেছি যে আগাম বছর, আগাম বছর, আগাম বছর, ওই যে এক গার্জেন মাথা ঝাঁকাইতেছে, বাস্তব প্রতি বছর বলছি আগাম বছর, কিন্তু আসলে সে আগাম বছর এটা করা সম্ভব হয়নি। এর মানে অর্থনৈতিক কারণে নয়, হয়ে ওঠে নাই, সম্ভব হয় নাই। আসলে এই যে বাড়িটা, এখানে একটা বাড়ি ছিল 2007 সালে, এই বাড়িতে এই রুমের মধ্যে বিভিন্ন মানুষ ভাড়া থাকতো, এক রুম করে তাদেরকে সরিয়ে সরিয়ে তারপরে সেখানে স্কুল করছি। আসলে এটা কিন্তু স্কুল না, এটা একটা বাড়ি। স্কুলের জন্য আলাদা একটা পরিবেশ দরকার হয়, যে পরিবেশটা আমরা দিতে পারি নাই। আর সেই পরিবেশ নাই বিধায় আমরা কিন্তু কারোর কাছে, বিশেষ করে আমি এই 5 বছরে করোনা সেই 19-এর পর থেকে এই পর্যন্ত কাউকে বলি নাই যে আপনার বাচ্চাটা আমার স্কুলে ভর্তি করেন। কিছু বললেই বলে কি যে ওটা তো বাড়ি, অনেক বাচ্চারা বলে ওটা বাড়ি। তারপর এখানে যে সমস্যাগুলো আছে সেগুলো আপনারা খুব ভালো জানেন, আমার চেয়ে বেশি ভালো জানেন, কারণ আপনারা রীতিমতো প্রতিদিন স্কুল আসছেন। তো যা হোক, আপনাদের যখন আমি দেখলাম যে আসলে এখানে সম্ভব হচ্ছে না আপাতত, আমার ইচ্ছা ছিল এখানে একটা পার্মানেন্ট ক্যাম্পাস করার, যে ক্যাম্পাসটা কিনা এখানে শুধু প্রাইমারি নয়, সেটাকে সেকেন্ডারিতে পরিণত করার। কিন্তু আসলে দুর্ভাগ্যবশত সেটা করতে পারিনি, তবে আশাও ছাড়িনি।
করতে পারিনি, আশাও ছাড়িনি। এবং আমি এখনো স্বপ্ন দেখি যে ভবিষ্যতে এখানে বা আমাদের ওই প্লেসে এখানে একটা পার্মানেন্ট ক্যাম্পাস হবে। যেমন আমি আমার মেয়েকে মাইলস্টোন কলেজে পড়াই, আজকে 15-20 বছর পরে তারা 20 বছর 25 বছর পর আইসা তারা একটা পার্মানেন্ট ক্যাম্পাস করতে পারছে। তা আমিও আশাবাদী যে এখানে যেহেতু আমার স্বপ্ন আছে, আমি একটা পার্মানেন্ট ক্যাম্পাস করবো ইনশাল্লাহ, যদি সেটা আপনাদের সহযোগিতা থাকে। এখন আপনাদের আগামীতে শিক্ষার মান উন্নয়নের জন্য এবং শিক্ষার পরিবেশ উন্নয়নের জন্য আমরা আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানকে আমরা আপাতত ট্রান্সফার করতেছি। সেটা হলো প্রাইমারি স্কুলের পূর্ব সাইডে, প্রাইমারি স্কুল পূর্ব সাইডে একটা বাগান ছিল, আপনারা দেখছেন হয়তো, যেখানে যাই সিমেন্টের খুঁটি বানায়, ঠিক এইটার উত্তর পাশে অর্থাৎ 50% আমরা নিয়ে নিছি। সেখান থেকে অলরেডি গাছ গোছ কাটা হয়ে গেছে, সেখানে বাঁশঝাড় ছিল সবগুলো কাটা হয়ে গেছে। আজকে সকালে 7 গাড়ি ইট ইয়ের জন্য ইট কিনে আনছি, কিনাই না, ইট কিনে রেখে আসছি। এবং হয়তো আমরা এই শনিবার রোববারের মধ্যেই সেখানে কার্যক্রম শুরু করব। মানে সেখানে স্কুলের জন্য একটা পরিবেশ, সুন্দর একটা পরিবেশ, আমার মনের মতো একটা পরিবেশ আমি চেষ্টা করব সেখানে করার জন্য। আমি স্কুলে এখানে যারা শিক্ষক মন্ডলী আছেন, রুবি ম্যাডাম আছেন, উনি শুরু থেকে আছেন, রাজ্জাক ভাই হয়তো পড়াইসে জয়েন করেছেন, কিন্তু রুবি ম্যাডাম এখানে উনি প্রাক্তন শিক্ষিকা, উনি শুরু থেকে এখানে আছেন। উনি বলতে পারবে আমি আজ পর্যন্ত এই স্কুল থেকে not a single Saint আমি পকেটে পড়ছি। বর্তমান শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ কিন্ডারগার্টেন বলতেই একটা বিজনেস, এটা একটা ওয়ান কাইন্ড অফ বিজনেস। কিন্তু আমি এটাকে কখনো বিজনেস হিসেবে দেখি নাই, বিজনেস হিসেবে কখনো দেখি নাই। কারণ আমি চাই এটা শিক্ষা নামক একটা গাছ, সেই গাছটাকে চির সবুজ রাখার জন্য চেষ্টা করছি। যখন রাস্তাঘাটে বিভিন্ন ছেলে যখন আজকে যারা ভার্সিটিতে পড়ে, তার রাস্তায় দেখালে যখন সালাম দেয়, স্যার ভালো আছেন, এই এতটুকু সম্মান, সেই এতটুকু সম্মানের জন্যই এই স্কুলের পিছনে এত শ্রম দিছি। আপনারা জানেন যে স্কুল আমি নিজে এই স্কুলের কক্ষ ঝাড়ু দিছি, প্রমাণ ঝাড়ু ব্যাপার জানুক, ওনাদেরকে তো ঝাড়ু দেওয়াইছি যখন স্কুলে কোনো আয় ছিল না, কোনো আয় ছিল না। যা হোক, আমি স্কুলের থেকে যে আসলে কোন এক কারণবশত মুখ ফিরে নিয়েছিলাম, কারণ এক নম্বর হলো যখন আমি স্কুলে আসছি।